সাংবাদিকতার ছদ্মবেশে জাল নোটের কারবার, শামশেরগঞ্জ থানার পুলিশের হাতে 2 লক্ষ টাকার জাল নোট সহ গ্রেপ্তার ভুয়ো সাংবাদিক। এই মুহূর্তের বড় খবর, 2 লক্ষ টাকার জাল নোট সহ শামশেরগঞ্জের ধুলিয়ানে গ্রেপ্তার এক ভুয়ো সাংবাদিক। বৃহস্পতিবার বিকেলেই ধুলিয়ান কলাবাগান গঙ্গাঘাট থেকে গ্রেপ্তার করা হয়েছে তাকে। শামশেরগঞ্জ থানার ওসি শিবপ্রসাদ ঘোষের নেতৃত্বে এবং তৎপরতায় গ্রেপ্তার করা হয়েছে ওই ভুয়ো সাংবাদিককে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতের নাম বিশ্বজিৎ বিশ্বাস, তার বাড়ি মুর্শিদাবাদের লালবাগের মতিঝিল। শামশেরগঞ্জ থানার পুলিশ জানিয়েছে, ধৃত ওই ভুয়ো সাংবাদিক জাল নোট ভর্তি পিঠব্যাগ নিয়ে ধুলিয়ান আসে। তারপর ধুলিয়ান গঙ্গাঘাট দিয়ে মালদা হয়ে জাল নোটগুলো পাচারের চেষ্টা করছিল, যদিও সেই চেষ্টা ব্যর্থ করে দেয় শামশেরগঞ্জ থানার পুলিশ। গোপন সূত্রে সেই জাল নোট পাচারের খবর জানতে পেরেই পুলিশের তৎপরতায় ধুলিয়ান গঙ্গাঘাটে শুরু হয় নাকা তল্লাশি। তাতেই চক্ষু চড়কগাছ পুলিশের। বিশ্বজিৎ বিশ্বাসের ব্যাগ খুলতে বেরিয়ে আসে 2 লক্ষ টাকার জাল নোট। সবগুলোই ছিল 500 টাকার নোট। বিশ্বজিৎ বিশ্বাস নিজেকে সাংবাদিক পরিচয় দেওয়ার চেষ্টা করে, যদিও জাল নোট উদ্ধার হতেই গ্রেপ্তার করা হয় তাকে। তার একটি পোর্টাল রয়েছে বলেও জানতে পেরেছে পুলিশ। ধৃত ভুয়ো সাংবাদিক কতদিন থেকে জাল নোট কারবারের সঙ্গে যুক্ত রয়েছে কিংবা আর কারা রয়েছে এই কারবারে, পুরো বিষয়টি তদন্ত করে দেখছে পুলিশ। আগামীকাল শুক্রবারই ধৃত ভুয়ো সাংবাদিক পরিচয়ধারী জালনোট পাচারকারীকে আদালতে পাঠাবে শামশেরগঞ্জ থানার পুলিশ। এদিকে সাংবাদিকতার পরিচয় দিয়ে গোপন জালনোট কারবারিকে গ্রেপ্তার করতে সক্ষম হওয়ায় শামশেরগঞ্জ থানার ওসি শিবপ্রসাদ ঘোষকে সাধুবাদ জানিয়েছে সাধারণ মানুষ।